আপনার বাড়ি আপনার গ্রাম, পতিত ফেলে না রেখে আপনি যা লাগাবেন তাই হবে, সেই ফলনটাই হবে আর সেটাই কাজে লাগবে। ধান পেকে গেছে, ধানের বিশাল একটা দৃশ্য। পাকা পেঁপে দেখাইতে পারবো আপনাদেরকে। এই যে পেঁপে পাকা, যে ঢেকে রাখছে চোরের ভয়তে, পেকে গেছে পাকা পেঁপে। পেঁপেগুলো দেখেন কত সুন্দর রুষ্টপুষ্ট পেঁপে। ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, গাছটা যে খুব বেশি বড় তা নয়। এটা হচ্ছে কর্মচা, কর্মচা গাছ, কর্মচা। লাউ গাছের যে অবস্থা, তাতে লাউ আরও বেশ কিছুদিন ধরবে, লাউ হবে। সবুজ শ্যামল বেগুন গাছ, এই যে বেগুনের এক পত্তন বেগুন উঠানো হয়ে গেছে, এই জন্য এখন আর বেগুন আপাতত নাই। দর্শকবৃন্দ, আমাদের এই ছিল আজকে আমাদের ছোটোখাটো একটা ভিডিও। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, এই দোয়া এবং কামনা। সুন্দর টোটাল মাটি সুন্দর চাষ হচ্ছে,
এই মাটিতে কি চাষ হবে এখন?
নতুন করে সবজি চাষ, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের শাক ফলন দেওয়া হবে। এখন সেইভাবে চাষবাস করা হচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা দেখেন আমাদের নতুন চাষ। এগোয় আসেন, এগোয় আসেন, এখানে চলে যান, সুতার বাজার এখানে চলে যান। গলা থাকতে থাকতে কান বানাই দিতে হবে।
দর্শকবৃন্দ, নতুন চাষ, নতুন বাস, নতুন ফসল। চাষি এখন মাঠে অক্লান্ত পরিশ্রম করতেছে। এই যে আপনার ধান উঠে গেছে, যেটা আপনার ইরি বড়। এখন আবার নতুন করে একটা চাষ চলতেছে। এই চাষের এবার নিয়ে এটা কি হবে? সবজি, সবজি ঘুরে আসো, বাসই দিচ্ছে এখন। বিশাল একটা প্রান্ত, একটা বিশাল জায়গা। এই আপনার টোটাল জায়গা মিলে এই যে পিছনে একটা খাল আছে, ময়ূর নদী। এই ময়ূর নদী ভরাট হয়ে গেছে, জলাবদ্ধতা, জোয়ার ভাটা নাই। একটি গাছ আছে কালের সাক্ষী হিসাবে, যেটাকে আমরা খই গাছ বলি। এই খই গাছ, খই ফল খেতে খুব মিষ্টি। কচুরিপানায় ভরে গেছে ময়ূর নদী। আর এই ময়ূর নদীতে এখন চাষ দিচ্ছে বাসাই দিয়ে। আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। এটা কি সবজি দিবা? সবজি, সরিষা, সরিষা সব সব। ও টোটালটাই সরিষার চাষ, টোটালটাই সরিষার চাষ হবে। সেইভাবে আমাদেরকে দাদা জানাচ্ছে যে ফুল ফুটে গেলে তারপরে আসবেন, তখন আরো ভালো লাগবে। তা ফুল যখন ফুটবে তখন তো আসবোই। এখন আমরা দেখতেছি যে সরিষা চাষের জন্য জমিটা তৈরি হচ্ছে। উনি গাড়ির পিছনে একটা বাঁশের বাসই, মই আর কি যেটাকে বলা হয়, মই লাগায় সুন্দর করে জমিটাকে আগে চাষ করে নিল, এখন সমান করতেছে। এরপরে হয়তোবা পানি দেবে, তারপরে আপনার প্রয়োজনীয় সার কীটনাশক যা লাগে দিবে, দিয়ে তারপরে টোটালটা উনি এই যে আমরা দেখতেছি এই টোটাল জমিটাকে উনি সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত করবে। একটা সুন্দর পরিবেশ, মাটি। সরিষা যখন ফুল ফুটবে তখন সরিষার ক্ষেতের ক্ষেত দেখা যাবে যে কত সুন্দর পরিবেশ। আসেন, আমরা সরিষা বনবে, সব সরিষা না বলছে যে সরিষা বনতেছি, এক মাস পরে অফ করেন না, আমাদের এখানে বিকালবেলা আমরা উদ্দেশ্যে ঘুমাবো। ঠিক আছে, লাইক এবং সাপোর্ট করবেন। ওকে।